হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকেই স্বাগতম। আজকে আসছি হচ্ছে ইমরান ভাইয়ের দোকানে, ইমরান সাইকেল মার্টে। আর আজকে ইমরান ভাই আমাদের হচ্ছে কিছু অ্যাভনের সাইকেল দেখাবে। আর যারা ভ্যালোস সাইকেল খুঁজতেছেন, ভ্যালোসের সাইকেল বর্তমানে বাংলাদেশে কোথাও নাই। আর যখন পাবেন সর্বপ্রথম ইমরান ভাইয়ের দোকানেই পাবেন। ইমরান ভাইকে নক দিতে থাকবেন যাদের ভ্যালোস সাইকেল প্রয়োজন। আর যাদের হচ্ছে বর্তমানে একটা সাইকেল নিতে চাচ্ছেন, ভ্যালোস না হলেও চলবে, তারাও ইমরান ভাইকে নক দিবেন। ইমরান ভাইয়ের দোকানে মোটামুটি সব সাইকেল আছে, ভ্যালোস বাদেও যে কয়টা ব্র্যান্ড আছে। আজকে মোটামুটি অ্যাভনের, এই যে অ্যাভন একটা ব্র্যান্ড, এই অ্যাভন ব্র্যান্ডের সবগুলো সাইকেলই দেখাবো, এক এক করে ইমরান ভাই দেখাবে। আর ইমরান ভাই, আপনার দোকানে অনেকদিন পর আসলাম, ভালো ভালো সাইকেল দেখান, আর কাস্টমাররা যেটা মানে পছন্দ করে যে লেভেলের সাইকেল, ওই ধরনের সাইকেলগুলো দেখাবেন।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাচ্ছি প্রথমে অ্যাভনের ফ্যাট bike. এই ফ্যাট bike টি হচ্ছে ডাবল সাসপেনশনের, সামনেও সাসপেনশন থাকবে, পিছনেও সাসপেনশন থাকবে। এখান থেকে যদি দেখা দেই, দেখেন এটা বসলে কিন্তু আরও স্মুথ হবে। আর সামনেরটাও যদি দেখাই, সামনেরটাও কিন্তু ভালো। আর টায়ারগুলো হচ্ছে ফ্যাট bike যেহেতু নাম, এটা টায়ারটা কিন্তু অন্য অন্য থেকে একটু তুলনায় মোটা। এটা হচ্ছে আপনার ছাব্বিশ ইন্টু ফোর পয়েন্ট জিরো। এই টায়ার টিউবগুলো পাওয়া যায়, অনেকে বলে যে হয়তো বা পাওয়া যায় না, পাওয়া যায়, দাম একটু বেশি, ওটা মাথায় রেখেই আপনারা কিনতে পারেন। আর এটা কিন্তু অনেক চাহিদা ছিল, অনেকেই চাচ্ছিলেন, অনেকদিন ধরে দিতে পারছি না, তো অল্প কিছু আছে আমাদের স্টকে, যারা নিতে চান অবশ্যই তাড়াতাড়ি নিয়ে নেবেন, কারণ এগুলো কিন্তু থাকবে না। হুম, আর এটাতে কালার হচ্ছে আপনার দুইটা থাকবে, এই এই একটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার। আপনাদের সুবিধার্থে দেখাই দিলাম। যাদের যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের Whatsapp এ যোগাযোগ করতে পারেন। যার যেটা পছন্দ, স্টক কিন্তু খুব লিমিটেড, কম, ঠিক আছে, আপনারা নিতে চাইলে তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। আরও যদি বিস্তারিত জানতে চান, এই BabuRider চ্যানেলে আপনারা পেয়ে যাবেন ফ্যাট bike সম্পর্কে বিস্তারিত, আমরা চাইলে Whatsapp এ লিঙ্ক দিয়ে দিব। এটা হচ্ছে অ্যাভনের আরেকটা মডেল, এটা হচ্ছে অ্যাভন চেয়ারম্যান। এটা কালারগুলো কিন্তু অনেক মারাত্মক সুন্দর। এটাতে কালার হবে চারটা। আর এটা যদি কালারগুলো দেখতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ করে জেনে নেবেন, দেখে নেবেন। আর এটা হচ্ছে পিছনে এইট স্পিড ইউজ করা হয়েছে, আর anti rust free wheel use করা হয়েছে যাতে জং টং না পড়ে। আর রিমগুলো কিন্তু হচ্ছে আপনার হাই রিম, স্পোকগুলো মোটা, হাফসগুলো হচ্ছে আপনার কালারিং। সবচেয়ে বেশি যেটা হচ্ছে হচ্ছে বটমগুলো কিন্তু আপনার ব্যারিং ইউজ করা হয়েছে। ব্যারিং হওয়ার কারণে আপনার স্পিডটা বেশি পাবেন, কষ্ট কম হবে। যদি আপনারা অনলাইনে নিতে চান কুরিয়ারের মাধ্যমে দেওয়া যাবে। সেক্ষেত্রে হচ্ছে আপনাদের নাম, মোবাইল নাম্বার, ঠিকানা, অ্যাড্রেস এগুলো বলে হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা সরাসরি কল করে অর্ডার করতে পারেন। অর্ডার কনফার্ম করার জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, যেটা কুরিয়ার চার্জ হিসাবে থাকবে, আর বাকিটা হচ্ছে কন্ডিশনে আপনারা নিতে পারবেন। আর আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে বারো বাই দুই কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার, ঢাকা। এটা প্রাইসটা যদি বলে দিই, এটা প্রাইসটা হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা। আর এটার চব্বিশ ইঞ্চি যেটা, সেটা হচ্ছে আপনার তেরো হাজার টাকা।
তো এটার মধ্যে আরও কালার আছে, আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে আরেকটা কালার, এই হচ্ছে ব্লুর মধ্যে স্কাই কালার, একটা একটা হচ্ছে রেড স্কাই কালার। এগুলো আপনারা দেখতে চাই নিতে চাইলে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারেন। আবার চব্বিশও আছে, চব্বিশের মধ্যে ভ্যালোস একটা আছে, এই এই সাইকেলটিও দেখতে পারেন। তারপর এটা হচ্ছে আপনার অ্যাভনের যেটা দেখাইলাম, এটা চব্বিশ, এটাতেও চারটা কালার হবে, এগুলোতেও চারটা কালার পেয়ে যাবেন। এই হচ্ছে অ্যাভনের আরেকটা নতুন মডেল, দুই হাজার চব্বিশের একদম লেটেস্ট। এটা হচ্ছে আপনার সিট আপ ডাউন করা যায়, প্রত্যেকটা সাইকেলে এরকম সিট আপ ডাউন করতে পারবেন। এটা হচ্ছে শুধু এরকম করে জাস্ট লক করে দিবেন। আর কালার কি দেখাবো? কালার দেখতে মন চায়? আচ্ছা ঠিক আছে, দেখা দিচ্ছি। কালার যদি দেখতে চান, এগুলো কিন্তু অনেক সুন্দর কালার। আর এটা হচ্ছে আপনার জয়েন্টলেস, সামনে কিন্তু আপনার ঝালা নাই, ঝালা ছাড়া। এটা কিন্তু অয়েল ব্রেকের Cycle, টোয়েন্টি নাইন স্পিড। এটা পিছনে ইউজ করা হচ্ছে নয় কাটা, আর চেঞ্জিংটা ইউজ করা হচ্ছে অ্যালটাস, শিমানো অ্যালটাস। আর গিয়ারটা কিন্তু অ্যালো পেয়ে যাবেন। আর সাসপেনশনগুলো কিন্তু অনেকই স্মুথ। আর এই লক সিস্টেমটা যেটা, এটা কিন্তু একটু অন্য ধরনের করা হয়েছে, আগে যেরকম ছিল সেগুলোতে একটু ডিফারেন্ট, একটু আলাদা। আর সামনে হচ্ছে তিনটা স্পিড থাকবে, অয়েল ব্রেক পেয়ে যাবেন, আর পিছনে হচ্ছে নাইন স্পিড পেয়ে যাবেন। আরও বিস্তারিত জানতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ করবেন, আরও বিস্তারিত আমরা বলে দেওয়ার চেষ্টা করব। আর এটার মধ্যে আরেকটা কালার আছে, আমি কালারটা দেখা দিচ্ছি। এই হচ্ছে আরেকটি কালার, এমনের দুটি কালারই কিন্তু অনেক সুন্দর। এগুলো কিন্তু একদম লিমিটেড স্টক, মানে অল্প কিছু আছে, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। আর আমাদের থেকে Cycle নিলে কিন্তু আমরা সাইকেলের সাথে কিছু দিয়ে থাকি, যেমন মাডগার্ড, স্ট্যান্ড বিল, এগুলো কিন্তু আমরা ফ্রি দিয়ে দিব, এগুলোর জন্য টাকা লাগবে না। আর যদি আপনারা এসে নিতে চান আমাদের শপে সরাসরি চলে আসতে পারেন, অথবা অনলাইনে অর্ডার করতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভিডিও কল করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে আমাদের zero one seven one four three nine one eight four two, আরেকটি হচ্ছে zero one five three five double zero six five zero eight. এটা হচ্ছে আরেকটা Cycle, অ্যাভনের এক্স টি টোয়েন্টি সেভেন। এই সাইকেলটি হচ্ছে আপনার ব্যারিং বটম ইউজ করা হয়েছে। আর এটা পিছনে গিয়ার হচ্ছে আপনার আটটা, আটটা পাবেন। আর এটা কিন্তু অয়েল ব্রেকের Cycle, ঠিক আছে। এটা কিন্তু জয়েন্টলেস Cycle, পুরো ফ্রেমটাই কিন্তু জয়েন্টলেস, দেখেন রাউন্ড একদম কোনো জয়েন্ট নাই। আর এটা হচ্ছে আপনার গিয়ারটাও অ্যালুমিনিয়াম ইউজ করা হয়েছে, হাফসগুলো হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম, অ্যান্টিরাস, ফ্রি হুইল, অ্যালটাস, শিমানো চেঞ্জিং, তারপর হচ্ছে আপনার সাসপেনশন লক আউট সিস্টেম। এটা হচ্ছে কালার থাকবে এটাতে চারটা। আর এটার সাথে যদি আপনি এটা যদি আমাদের থেকে নেন, এটার সাথে একটা স্পেশাল মাডগার্ড থাকবে। মাডগার্ডটা আমি দেখা দিচ্ছি, মাডগার্ডটা হচ্ছে অনেক সুন্দর আর সহজে ভাঙবে না, এরকম একটা মাডগার্ড থাকবে, ঠিক আছে। এরকম একটা মাডগার্ড থাকবে, এগুলো দিয়ে দিব।
আর এটা হচ্ছে মাঠগাটটা বড়, যার কারণে এটা হচ্ছে কাভার করবে পুরাটা, বৃষ্টির পানি টানি আসবে না সহজে। আর এটাতে কিন্তু প্যাডেলটাও ইউজ করা হয়েছে অ্যালুমিনিয়াম। আর সিট পোস্টটা কিন্তু অনেক উঁচা, অন্যান্য সাইকেলের তুলনায় এটা কিন্তু অনেক উঁচা, ঠিক আছে। কালার দেওয়া যাবে, কালার যদি দেখতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ করে জেনে নেবেন। আর এটার প্রাইস সম্পর্কে যদি বলে দিই, এটার প্রাইস পড়বে হচ্ছে উনিশ হাজার আটশো টাকা, সাথে দামি মার্কেট পাবেন শুধু এটার সাথে। আর এটা হচ্ছে কিন্তু ছাব্বিশ সাইজ না, এটা হচ্ছে সাড়ে সাতাইশ সিরিজের একটি সাইকেল। চালায় মোটামুটি আশা করি মজা পাবেন। এখন কিন্তু সাড়ে সাতাশের সিরিজগুলো খুব কম, ভ্যালোসের যেগুলো ছিল সেগুলো মোটামুটি শেষ হয়ে গেছে। যারা সাড়ে সাতাশ নিতে চান এই সাইকেলটা দেখতে পারেন, আশা করি ভালো হবে, পাবেন, চালায় ভালো হবে। যারা একটু কম বাজেটে নিতে চাচ্ছেন রেগুলার যাতায়াতের জন্য, দেখা যায় স্কুল কলেজে যেতে হয়, কাজে যেতে হয় প্রতিদিন, রিক্সা ভাড়া বাস ভাড়া অনেক চলে যায়, আপনারা কিন্তু এই সাইকেলটা দেখতে পারেন। এটা হচ্ছে কম বাজেটের মধ্যে ভালো সাইকেল। এটাতেও ব্যারিং ইউজ করা হয়েছে। আর এটাও হচ্ছে আপনার গিয়ার পিছনে আটটা, সামনে তিনটা, এটাতেও সিট আপ ডাউন করতে পারবেন। আরও যদি বিস্তারিত জানতে চান সরাসরি ফোন করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। এটার দামটা যদি বলে দিই, এটার দামটা হচ্ছে পড়বে বারো হাজার টাকা, সাথে আইটেম সহ থাকবে, যেমন বেল থাকবে, সাসপেনশন কাভার থাকবে, এখানে মাডগার্ড থাকবে, পিছনে মাডগার্ড থাকবে, এগুলো সব দিয়ে দিব। আমাদের দোকান থেকে নিলে এগুলো একদম ফ্রি পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে মেঘনার সাইকেলগুলো পাবেন। মেঘনার ভ্যালোসের অথরাইজ ডিলার আমরা। ভ্যালোসের Slayer, Warrior one point zero, two point zero, three point zero, তারপর যখন যেটা আর কি আসে তখন পাবেন ইনশাল্লাহ। প্রোডাকশন যেগুলো থাকে সেগুলো আমাদের কাছে পাবেন। আর এখন হচ্ছে আপনার আরও কিছু দেখা দিচ্ছি, যেমন এখানে ফনিক্সের হ্যারোড আছে, এটা পড়বে হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা। তারপর কম বাজেটে অনেকে চান, কম বাজেটে নিতে চান, এটা পড়বে অ্যালুমিনিয়াম বডি মাত্র দশ হাজার পাঁচশো টাকা। আরেকটা আছে অ্যালুমিনিয়াম বডি মাত্র দশ হাজার টাকা। আর এটা হচ্ছে আপনার গেরিলা ফাইভ পয়েন্ট জিরো, এটা পড়বে হচ্ছে আপনার এগারো হাজার টাকা। এছাড়াও আমাদের কাছে বাচ্চাদের বিশ ইঞ্চি, ষোলো ইঞ্চি এই সাইকেলগুলো পাবেন। এই পাশে যে মেয়েদের সাইকেলগুলো আছে, মেয়েদের জন্য বিশ ইঞ্চি এই সাইকেলগুলো নিতে পারেন। যদি একটু দেখা দেন, এই যে এই পাশে অনেকগুলো সাইকেল আছে, এই সাইকেলগুলো দেখতে পারেন মেয়েদের জন্য। আর ছেলেদেরও হবে, আপনারা চাইলে নক করতে পারেন। যেহেতু শর্ট টাইম সব কিছু দেখানো সম্ভব না, আপনাদের বয়স অনুযায়ী বাচ্চাদের বয়স কত সেটা বলে দিবেন, আমরা ছবি দেখানোর চেষ্টা করব। হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা চাইলে দিতে পারবেন। তো আজকে এ পর্যন্তই। আপনাদের যদি কোনো কিছু আরও জানার ইচ্ছা থাকে বা কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আমাদের Facebook page Imran cycle mart visit করতে পারেন, YouTube channel Imran cycle mart visit করতে পারেন, সেখানেও আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে আপনাদের কোনো প্রয়োজন থাকে, আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।